বিশিষ্ট একজন সুদখোর ছিল হযরতে হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি। উনি ছিল সুদখোর। কি ছিল? সুদখোর ছিল। উনি এমন সুদ খাইতো, ওই যে সুদের উপরে সুদ খায়, এটা কি সুদ খায়? চক্রবর্তী সুদখোর। এমন সুদখোর ছিল, বাজারে যাইতো, জীবন টেয়াতে কোনো বাজার করতো না, সুদের টাকা দিয়ে বাজার আইতো। যদি টাকা না দিতে পারছে কি আছে এরাতে, এমন সুদখোর আসলো। এত বড় সুদখোর আপনাদের দেশে আছে? আপনাদের দেশে হাবিবুল আজমি আছে। এই হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি এমন সুদখোর ছিল। এরপরে বউয়ে এগুলা নিয়ে যাইতো, সকালবেলা ডোল ভইরা বাজার লয়ে যাইতো, বউরে দিত, বউ রান্দা বেড়া দিত। এবার এক বাড়িতে গেছে, যায় দেখে কয়েক কাছে করে সুদ করে কোথায় পালায়, দাঁড়া দাঁড়া পালায় না, আইসে রে। হ্যাঁ, তা বউ আসলো বাড়িতে, কি উনি নাই বাড়িতে? নাই মানে আমার টাকা, টাকা তো করতে দিব দিব না, না দিও না, কি আছে দেখো, কিছুই না, একটা খাসির মাথা আছে। কি আছে? খাসির মাথা নেই দে। খাসির মাথা লয়ে গেছে। বউরে কইছে, আরেক জায়গা তো বুটের ডাইল লইছে, নিয়া কইছে এই যে খাসির মাথা বুটের ডাইল, চুপে তাড়াতাড়ি রান, আমি গোসল না করে আইয়া খাওয়া দাওয়া করবো। তো উনি বউ তো খাসির মাথা সুন্দর করে রাঁধছে, রান্না হইরা স্বামী গোসল করে এসে দিছে। এখন খাসির মাথা যখন দিছে, এখন খাসির মাথা ওই যে ঝোলটা আছে না, এখন সে ঝোল দেয় না, এখন দেয় মানুষের রক্ত। সুবহানাল্লাহ কি দেখে? মানুষের রক্ত দেয়। বউরে কইতে, এই বারো একটা মায়া লোক তোমারে দিলাম খাসির মাথা বুটের ডাল দিয়ে রাঁধতে, তুমি রান্নলা, এই বুটের ডাল রাঁধছো কি মানুষের রক্ত দিয়ে রাঁধছো? কোন না, রক্ত তো না, ঝুলি তো দেই। দেহে সবাই ঝুল, হ্যাঁ দেয় কি রক্ত। এখন কি রক্ত যদি দেয় এটা কি খাইবো কেউ? তো খাইবো? কেউ তো খাইবো না। আর কি করতেছে এখন? হাবিবুল আজমি ভয় পেয়ে গেল। ভয় পেয়ে তৎকালীন একজন ছিল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, উনার কথা বলছে, হুজুর কি হয়েছে এই হালত? তো উনি তো জানে উনি তো চক্রবর্তী সুদখোর, কথা ঠিক কিনা? বলতেছে বাবা রে, কি তোমার এই সমস্যা সমাধান হবে একটা রাস্তা আছে। কি রাস্তা আছে? তুমি যাদের কাছ থেকে পানা আছো, মাইক দিয়া বাজারে যে এলান করে দিবা, যারা যারা যাদের কাছ থেকে আমি পানা আছি সব কিছু মাপ, সবকিছু কি মাপ। শুধু তাই না, যাদের বাড়ির জমির দলিল, বাড়ির দলিল আমার কাছে বন্ধক আছে, যার যার স্বেচ্ছায় এসে বাড়ির থেকে তা নিয়ে যাইবা, এবং যাদের প্রতি জুলুম করছি তাদের যা যা পানা আছে সব পাওনা মিটাইয়া দিবা, তাইলে তোমার এটার থেকে তুমি রক্ষা পাবে, এর আগে পাইবা না।
হাবিবে আজমি বাড়িতে বাজারে এলান করে দিলেন, আমার কাছে যারা যারা বাড়ির দলিল জমির দলিল বন্ধক আছে সব এসে নিয়ে যাইবা। শুধু তাই না, যারা যারা আমার কাছে পানা দানা আগে পরে করছো, যদি লেনদেন থাকে তাও লইয়া যাইবা। আমি কারো কাছে আর ঋণ থাকতে চাই না, আমি চাই ঋণ মুক্ত হইয়া যাইতে। হাবিবে আজমির যা বিষয় সম্পত্তি ছিল সমস্ত কিছু মানুষের সাথে দেনা পানা মিটাইয়া হাবিবে আজমি শুধু গায়ের একটা জামা পইরা বউরে নিয়া দজলার পারে একটা করে ঘর বানাইয়া সেই করে ঘরের মাঝে বৈশা আল্লাহর নামের জিকির করে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আল্লাহ আল্লাহ জিকির করতে করতে হাবিবে আজমি হয়ে গেল একজন আল্লাহর ওলি। সুদখোরও আল্লাহর ওলি হয়, দলিল আছে না নাই?